এর আগে আমি আপনাদের বিভিন্ন ধরনের মুভি রেকমেন্ডেশন দিয়ে এসেছি, বিভিন্ন ভাষার মুভি, বিভিন্ন ধরনের মুভি, যেগুলো আপনাদেরকে মজা দেবে, আপনার মাথার বুদ্ধি খরচা করতে হবে, আপনার মাথা খারাপ করে দেবে, আপনাকে ভাবতে হবে এবং আপনি অন্যরকম কিছু একটা দেখতে পাবেন। সেই রকম ধরনের অনেক মুভি আমি রেকমেন্ডেশন দিয়ে এসেছি এর আগে। যারা যারা আমার চ্যানেল ফলো করে তারা জানে। বাট আজকে যে মুভিটা নিয়ে কথা বলবো সেই মুভিটা আপনার মাথার খুব একটা বুদ্ধি খরচা করবে না, আপনাকে খুব একটা ভাবাবে না, কিন্তু দেড় ঘন্টার এই সিনেমাটা আপনাকে মজা অবশ্যই দিয়ে যাবে। কি আছে এমন এই সিনেমাটায় যেটা দেড় ঘন্টা একটা অডিয়েন্সকে ধরে রাখতে পারে গল্পে কিছু না থাকা সত্ত্বেও? মুভির নাম Ready Or Not. কোথায় আছে? নেটফ্লিক্সে আছে। পুরোনো সিনেমা, হিন্দিতে অ্যাভেলেবেল আছে। হিন্দি ডাবিং যথেষ্ট ভালো, কারণ নেটফ্লিক্স এনেছে তো ভালো ডাবিং করেই এনেছে। এবার কথা বলবো এই মুভিটা নিয়ে। এবারের গল্পটা যদি আপনাদেরকে একটুখানি বলে দিই, আমাদের হিরোইন নতুন বিয়ে করে তার শ্বশুর বাড়ি গেছে। শ্বশুর বাড়িতে প্রথম রাতে একটা নিয়ম আছে, প্রত্যেক বাড়িতে আপনারা জানেন, প্রত্যেক কালচারে একটা নিয়ম থাকে, নতুন বউদেরকে করতে হয়। সেই নতুন বাড়িতে একটা নিয়ম আছে যে নতুন বউকে একটা গেম খেলতে হবে। সেই গেমটা সকাল অবধি খেলতে হবে এবং এই গেমটা খেলা নতুন বউয়ের জন্য বাধ্যতামূলক, কারণ এই গেমটা যদি নতুন বউ না খেলে তাহলে সেই বাড়ির বা তার শ্বশুর বাড়ির সদস্য সেই নতুন বউটা হয়ে উঠতে পারবে না কোনোদিন। তাই তাকে বাধ্য হয়ে সেই গেমটা খেলতেই হবে। মেয়েটা গেমটা খেলে এবং গেমটা খেলার পর মেয়েটার সঙ্গে যেই যেই জিনিসপত্র হয় সেগুলো দেখলে আপনার চোখ কপালে উঠবে। এর আগে জানতে গেলে Ready Or Not বলে মুভিটা নেটফ্লিক্সে আছে, গিয়ে দেখে নিতে পারেন। এবারের পজিটিভ দিক আর নেগেটিভ দিক নিয়ে কথা বলবো। প্রথমে হচ্ছে রাইটিং। প্রথমেই বললাম এই যে গল্পটা, গল্পটা খুব সিম্পল গল্প, গল্পের মধ্যে কিচ্ছু নেই। আপনি যখন দেখবেন গল্পটা এমন কিছু আপনাকে প্রথম থেকে প্রমিসও করছে না, কনফিউজও করছে না, ভাবাচ্ছেও না যে আপনি অন্যরকমই কিছু দেখতে পাবেন না। স্ট্রেট ফরওয়ার্ড গল্প, স্ট্রেট ফরওয়ার্ড ভাবেই বলছে, স্ক্রিন প্লে রাইটিংও সেভাবেই লেখা। কিন্তু স্ক্রিন প্লে রাইটিংটার মধ্যে এমন কিছু এলিমেন্ট আছে যেগুলো দেড় ঘন্টা আপনাকে বসিয়ে রাখতে পারে, যেরকম edge of the seat moment, টেনশনের মোমেন্ট। এটা একটা সার্ভাইভাল থ্রিলার মুভি। এবার একটা সার্ভাইভাল থ্রিলারে edge of the seat moment, টেনশনের মোমেন্ট থাকাটা জরুরি যে এরপরে কি হবে, বাঁচতে পারবে না পারবে না, এরপর এই ক্যারেক্টারগুলোর সাথে কি হতে চলেছে, এই সমস্ত জিনিসে এজ অফ the seat মোমেন্টটা তৈরি হয়। এখানে যেভাবে রাইটিং এর মাধ্যমে এজ অফ the seat মোমেন্টগুলো তৈরি করা হয়েছে, টেনশনগুলো বিল্ড আপ করা হয়েছে, যেভাবে পরবর্তীতে এদের সাথে কি হতে চলেছে সেটা নিয়ে অডিয়েন্সকে ভাবানো হয়েছে, সেটা দুর্দান্ত। কোনো গল্প না থাকার পরেও জাস্ট স্ক্রিন প্লে রাইটিং এর মাধ্যমে এটাকে যেভাবে দেড় ঘন্টার একটা সিনেমা বানানো হয়েছে না, সেটা আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এবং edge of the seat moment, টেনশনের মোমেন্ট, ওই জিনিসগুলো যেভাবে ওয়ার্ক করে অডিয়েন্সের জন্য, সেগুলো আপনি দেড় ঘন্টা দেখতে দেখতে মজা পেয়ে যাবেন। আপনার হার্টবিট বন্ধ হয়ে যাবে মাঝে মাঝে যে হ্যাঁ, এরপর কি হবে, আমি চাই এ বেঁচে যাক, আমি চাই এ মরে যাক, এই ফিলিংগুলো আপনার মধ্যে সবসময় হতে থাকবে এবং সেগুলো ভালো। আর এই ফিলিংগুলো আরেকটা কারণেও হয়, সেটা হচ্ছে এর পারফরমেন্সের জন্য। প্রত্যেকে এখানে যে লিড ক্যারেক্টারটা প্লে করেছে যে মেয়েটা, মানে যার বিয়ে হচ্ছে, নতুন বউ যে আর কি, সে আউটস্ট্যান্ডিং অ্যাক্টিং করেছে প্রত্যেকটা জায়গায়, বাচ্চা মেয়ে, এবং প্রত্যেকটা জায়গায় সে এত ভালো অ্যাক্টিং করেছে, তার চোখে মুখে আপনি বুঝতে পারবেন পেনটা, ভয়টা, সে কেন মানে ওখানে আছে কেন, সে ওখান থেকে বেরোতে চাইছে কেন, কি খেলা, এই সব জিনিসগুলো তার চোখে মুখে যেভাবে ফুটে আসে ওই লিড অ্যাক্ট্রেসে যে মানে যে মেয়েটা প্লে করেছে না, ওই রোলটা আউটস্ট্যান্ডিংলি প্লে করেছে। তার সঙ্গে বাকি যারা যারা ছিল, মানে বাড়ির বাকি যা সদস্য, একটা বাড়িতেই গোটা মুভিটা শুটিং, তো বাড়ির মধ্যে সবকিছু হচ্ছে বাড়ির সদস্যদের নিয়ে। এবার বাড়ির মধ্যে যারা যারা আছে তারাও প্রত্যেকে কিন্তু ভালো পারফর্ম করেছে। হিন্দি ডাবিং প্রথমেই বললাম যথেষ্ট ভালো। এবং এই মুভিটা না খুব ফাস্ট পেস একটা মুভি, কোথাও আপনার টাইমটা ওয়েস্ট করে না, আপনাকে কোথাও প্রমিস করছে না যে আমরা এই জিনিসপত্র দেখাবো, মাথা ঘুরিয়ে দেবো লাস্টে গিয়ে তারপরে কিছু দেখতে পাচ্ছেন না। না, প্রথম থেকেই বলে দিচ্ছে ভাই স্ট্রেট ফরওয়ার্ডই যাবো, দেখতে হলে দেখো, না দেখতে হলে দেখো না। তো এই যে অ্যাপ্রোচটা নেওয়া হয়েছে যে আপনার টাইম কোথাও ওয়েস্ট করে না, প্রথম থেকে গল্পে থাকে এবং তারপরে জাস্ট গল্পগুলো দেখিয়ে, ইনসিডেন্টগুলো দেখিয়ে edge of the seat moment provide করে গল্পটা শেষ করে বেরিয়ে যায়। এই জিনিসগুলো যেভাবে করা হয়েছে না, সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং। এবং এই সিনেমার আরো দুটো জিনিস যেগুলো কিন্তু আমার জন্য খুব ভালো করে ওয়ার্ক করেছে, একটা হচ্ছে বিজিএম, একটা হচ্ছে কমেডি। এখানে বিজিএমটা না সাংঘাতিক। এই সিনেমাটা র র সিচুয়েশন চলছে, মারকাট চলছে, রক্তারক্তি চলছে, পেছনে বিজিএম বাজছে সফট অ্যান্ড সুদিং, মানে বিজিএমটা সিচুয়েশনটার সঙ্গে যাচ্ছেই না, বাট বাজছে, মানুষ উপভোগও করছে এবং দেখতে এবং শুনতে দুটোই ভালো লাগছে। এই যে মোমেন্টগুলো তৈরি করা হয়েছে বিজিএম দিয়ে, যে মারকাট চলছে, পেছনে সুদিং বিজিএম বাজছে, একটা মোমেন্ট তৈরি হয়েছে, ওগুলো কিন্তু দেখতে ভালো লাগে, বিজিএমটা শুনতে ভালো লাগে, বিজিএমটা কোথাও গিয়ে ওভার পাওয়ার করে না। হ্যাঁ, এরকম নয় যে এরকম ধরনের বিজিএম এর অ্যাপ্রোচ প্রথমবার করা হলো। স্কুইড গেম তার বেস্ট এক্সাম্পল, যে এরকম ধরনের মারকাট বা র সিচুয়েশন চলছে, পেছনে পেপি একটা বিজিএম বাজছে, স্কুইড গেম দেখিয়ে এসছে, এবং এখানেও সেরকমই ধরনের অ্যাপ্রোচ নেওয়া হয়েছে, যেটা কিন্তু ভালো লাগে দেখতে। আর এই সিনেমাতে কমেডি, এখানে যেই ক্যারেক্টাররা আছে বাড়ির মধ্যে, সেই ক্যারেক্টাররা কমেডি করছে মারতে মারতে। এখানে একটা মেয়ে আছে, বাড়ির যে মেয়ে, এখানে একটা ছেলে আছে, এরা দুজন মিলে যেভাবে কমেডি পুল অফ করে। এখানে একটা জায়গায় দেখানো হচ্ছে একটা ছেলেকে একটা হাতিয়ার দিয়েছে, ওই যেখান দিয়ে তীর বেরোয়, ওর বন্দুকের মতো তীর বেরোয়, ও মারবে কি, ও ইউটিউবে ভিডিও দেখছে যে এটা চালাতে হয় কি করে, ভাই চালাবো তবে তো মারবো। এরকম ভাবে কিছু কমেডি জায়গা আছে, কমেডি পোর্শন আছে, যেগুলো কিন্তু সিচুয়েশনটার সঙ্গে একদম বিপরীত, কিন্তু সেগুলোকে ভালোভাবে প্লেস করা হয়েছে, ভালো লাগে। ওভারঅল কিন্তু সিনেমাটা আমার বেশ ভালো লেগেছে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি আমি নেগেটিভ দিকে মুভ করি, এখানে আমার একটাই জিনিস নেগেটিভ লেগেছে, যেহেতু এই সিনেমাটা এত ফাস্ট পেস এবং এত ফাস্ট গল্পটা বলে দিয়ে বেরোতে চাইছে, এই জন্য এই যে বাড়িটা দেখাচ্ছে, বাড়ির একটা পাস্ট আছে, পাস্টটাকে ভালোভাবে ডেভেলপ করা হয় না। এই যে বাড়ির ক্যারেক্টারগুলো, সেই ক্যারেক্টারগুলোতে মানে ভালোভাবে ফোকাস করা হয় না, সেই ক্যারেক্টারগুলো আউট অফ ফোকাস থেকে যায়, যার জন্য কি হয়, ওই বাড়িটার সঙ্গে, বাড়িটার নিয়মটার সঙ্গে, এই ক্যারেক্টারগুলোর সঙ্গে আপনি ইমোশনালি কানেক্ট হতে পারেন না। পরপর পরপর ইভেন্ট হয়ে যাচ্ছে, আপনি সেগুলো দেখছেন, উপভোগ করছেন। যেহেতু স্ক্রিন প্লেটা ভালো, যেহেতু edge of the seat moment আপনাকে প্রোভাইড করতে পারছে, সেহেতু আপনি দেখতে দেখতে মজা লাগছে, কিন্তু লাস্টে গিয়ে আপনার মনে হবে যে ইমোশনটা কোথাও গিয়ে ওয়ার্ক করলো না। বাড়ির রিচুয়াল বলুন, এই বাড়ির লোকজন, এই যে হিরোইনটা আছে তার সাথে, যে হিরোইনের যার সাথে বিয়ে হবে তার সাথে, এদের সাথে না ইমোশনালি কানেক্ট করা যায় না। খুব খালি ইভেন্টগুলো দেখাচ্ছে, সেই জায়গায় টাইম দিচ্ছে না, কারণ ফাস্ট পেস মুভি এবং গল্পতে দেখানোর কিছু নেই। আলটিমেটলি গল্পতে কিছু তো থাকতে হবে, এখানে কিন্তু কিছু নেই সেরকম, সেই জন্য ইমোশনটা আমার জন্য ওয়ার্ক করেনি। এছাড়া এই মুভিতে সবকিছু ভালো, মানে এরকম না যে মুভিটা আপনাকে দেখতেই হবে, না দেখলে আপনি অনেক কিছু মিস করে যাবেন। বাট আপনি যদি টাইম কাটাতে চান, একটা ভালো মুভি দেখতে চান যেটাতে আপনাকে মাথা মানে মাথা খরচা করতে হবে না, আপনি একটা টাইম পাস ওয়ালা মুভি দেখতে চান, এনজয় করতে চান, তাহলে কিন্তু আপনি এন্টারটেনমেন্ট ভ্যালুর জন্য এই মুভিটা একবার চেক আউট করতেই পারেন। বাচ্চাদের নিয়ে দেখা যাবে না, স্ল্যাংস আছে এবং সেখানে মারামারি রক্তারক্তি আছে লাস্টের দিকে, যার জন্য বাচ্চাদেরকে এর থেকে একটু দূরেই রাখবেন। এই ছিল Ready Or Not বলে সিনেমাটার রিভিউ। যারা যারা একটু এন্টারটেনমেন্টের জন্য মুভি দেখতে চান তারা এই মুভিটা দেখতে পারেন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give a thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.